কিরে বইয়ের ভেড়া হয়ে গেছিস নাকি আমার শাশুড়ি মা মাঝে মাঝে বলেন এই কথাটা তার ছেলেকে মানে আমার স্বামীকে সারা রান্না বান্না ছেলেকে পড়ানো ওর স্কুল ইত্যাদি আরও যাবতীয় দায়িত্ব সামলানোর পর যে দিনগুলোতে আমার শরীর বড়ই ক্লান্ত লাগে মনে হয় আর বুঝি আজ রাতে রুটি বানাতে পারবো না সবার জন্য তখন কখনো কখনো আমার বর বলে রুটিগুলো পাড়ার মোড়ের দোকান থেকে বরং কিনে নিয়ে আসি আজ তুমি একটু বিশ্রাম নাও এখেন কথা কানে গেলেই আমার শাশুড়ি মা চিৎকার করে ওঠেন বাবু কী সব আবল তাবোল বকছিস বাইরের রুটি কি আমরা খাই তোর বাবা এই বয়সে এসে দোকানের রুটি খাবেন তোর বইয়ের বিশ্রাম নেবার জন্য বইয়ের ভেড়া হয়ে গেলি নাকি আমার বর কেমন যেন হয়ে যায় এই কথাটা শুনলেই সে যে ভেড়া নয় বরং পুরুষ সিংহ এটা প্রমাণ করতেই বোধহয় বলে বসে হ্যাঁ মা ঠিকই বলছে বাবার বাইরের রুটি খাওয়া একদম উচিত নয় তারপর আমার দিকে তাকিয়ে বলে তুমি একটু কষ্ট করে ম্যানেজ করে নাও আজকে আমি চুপচাপ কাজে লেগে যাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতেই ঠিক ভালো লাগে না আমার আমার বাপের বাড়ির কোনো প্রয়োজনে যখন সে সাহায্যের হাত বাড়াতে চাই পাশে থাকতে চাই বৃদ্ধ শ্বশুর শাশুড়ির তখনও সেইটা ভালো চোখে দেখেন না আমার শাশুড়ি মা ব্যঙ্গ করে বলেন শ্বশুর বাড়ির চাকর হয়ে গেলি যে দেখিস বাবা নিজের ব্যক্তিত্ব খুঁয়ে বসিস না আমার বর আবার কেমন যেন বদলে যাই এরকম কিছু শুনলেই সেই শ্বশুর বাড়ির চাকর নয় সেটা প্রমাণ করতেই হয়তো আমায় বলে দেয় আমার দ্বারা হবে না গো ওনাদের হেল্প করাটা তুমি একটু জানিয়ে দিও আমিও সম্মতিসূচক ঘাড়ি চুপচাপ কারণ ওই একটাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ঠিক ভালো লাগে না আমার আমার ননদ শিউলির বিয়ে হলো রিসেন্টলি লাভ ম্যারেজ ওর বর অনির্বাণ ছেলেটা বড় ভালো উচ্চপদে চাকরি করে ব্যবহারটাও চমৎকার সেদিন দীড়াগমন এসেছিল ওরা যখন ওরা চলে যাচ্ছিল আমার শ্বশুর শাশুড়ি অনির্বাণকে বললেন বাবা আমাদের মেয়েটাকে দেখো সবসময় ওর পাশে পাশে থেকো ওকে কখনো কষ্ট পেতে দিও না অনির্বাণ হেসে বলল আমি সব সময় শিউলির পাশেই আছি আর পাশেই থাকব। আমার মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে জোর করে রান্নার লোক রাখলাম যাতে শিউলির ওপর কোনো রকম চাপ না পড়ে ওর যাতে কোনো কষ্ট না হয় সেটা তো আমাকেই দেখতে হবে তাই না ওকে বলেছি যে কোনো প্রয়োজনে পাশে আছি ওর আর সারা জীবন তাই থাকবো আর আজ আপনাদের বলছি আমিও এবার থেকে আপনাদেরই আর এক ছেলে যে কোনো পরিস্থিতি যে কোনো সময়ে পাশে পাবেন আমাকে জামাইয়ের কথা শুনে আপ্লুত হয়ে গেলেন আমার শ্বশুর শাশুড়ি তারপর থেকে গত চার দিন বাড়িতে চলছে শুধু অনির্বাণেরই প্রশংসা এমন ছেলে নাকি হয় না শাশুড়ি যে কতজনকে ফোন করে শোনালেন হিরের টুকরো জামাইয়ের গল্প তা গুণে শেষ করতে পারবো না অনির্বাণ ছেলেটা একেবারেই বইয়ের ভেড়া গতকাল ডিনার টেবিলে বসে বলেই ফেললাম কথাটা কি আজে বাজে কথা বলছ খেঁচিয়ে উঠলেন শাশুড়ি ঠিকই তো বলছি মা যেমন বইয়ের ভেড়া তেমনি ব্যক্তিত্বহীন বৌমা মুখ সামলে কথা বলো শ্বশুর শাশুড়ি দুজনেই ধমকে উঠলেন আমায় কেন মা আমার শরীর খারাপ করলে আপনার ছেলে বাইরে রুটি আনতে চাইলেই তো সে বইয়ের ভেড়া হয়ে যায় আপনার কথাই তাহলে অনির্বাণ মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে রান্নার লোক বহাল করল শুধু যাতে বইয়ের ওপর চাপ না পড়ে তাই তাহলে আপনার যুক্তি অনুসারেই তো সে আরও বড় বউ ভেড়া আমার বাবা মাকে কোনো ব্যাপারে আপনার ছেলে সাহায্য করতে গেলেই আপনার মতে সে ব্যক্তিত্বহীন হয়ে যায় শ্বশুরবাড়ির চাকর হয়ে যায় তাহলে অনির্বাণ যখন আপনাদের পাশে থাকতে চাইছে সব ক্ষেত্রে তাহলে সেও তো ব্যক্তিত্বহীন তাই না কিন্তু যে যুক্তিতে ছেলেকে ভেড়া বা ব্যক্তিত্বহীন হওয়া থেকে আটকাচ্ছেন সেই একই যুক্তিতে জামাইকে কেন আটকাচ্ছেন না বলুন তো যে কাজ করলে আপনাদের ছেলেকে কটাক্ষ করেন সেই একই কাজ করলে জামাইকে হিরের টুকরো বলছেন কেন মা সব সময় অশান্তির ভয়ে চুপ থাকা আমিও গতকাল মুখ খুললাম না একেবারে ঝগড়া করিনি শুধু যুক্তি সাজিয়ে বললাম কয়েকটা কথা আর নির্বাক করে দিলাম ওনাদের দুজনকে সেদিন আর কেউ কিছু বললেন না চুপচাপ খেয়ে উঠে গেলেন আজ সকালে রান্নাঘর থেকে শুনলাম শাশুড়ি তার ছেলেকে বলছেন বৌমার শরীর খারাপ করলে রুটিটা এবার থেকে বাইরে থেকে নিয়ে আসিস আমার আর কোনো আপত্তি নেই